মাত্র একটি রসুনেই পালাবে মাকড়সা, সময় ও খরচ দুই বাঁচবে কিভাবে? Hello friends, welcome back to my channel. এই বর্ষায় কিন্তু মাকড়সা একটু বেশি দেখা যায়। দেখবে ঘরের আনাচে কানাচে জিনিসপত্রের উপর, জামা কাপড়ের উপর অবাধ বিচরণ দেখা যায় মাকড়সাদের। আর ঘরে যেখানে সেখানে কিন্তু মাকড়সার জালও দেখতে পাওয়া যায়, যা পরিষ্কার করা খুবই কঠিন কাজ। মাকড়সা থেকে রেহাই পাওয়ার জন্য ঘর বাড়ি পরিষ্কার তো রাখতেই হবে, তার পাশাপাশি কিছু ঘরোয়া উপায় যদি তোমরা মেনে চলো বা অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু সহজেই মাকড়সাকে ঘর ছাড়া করতে পারবে। কিভাবে চলো জেনে নিই। রসুন যে আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী তা তো আমরা অনেকেই জানি, কিন্তু ঘরোয়া অনেক কাজেই রসুন লাগানো যেতে পারে। যেমন রসুনকে একটু পিষে গুঁড়োর মতো করে নেবে, তারপর একটা স্প্রে বটলে জলের সাথে মিশিয়ে ঘরের আনাচে কানাচে যেখানে মাকড়সা আছে মনে হবে সেই সব জায়গায় স্প্রে করলে দেখবে মাকড়সা ঘর থেকে উধাও হয়ে গেছে। প্রথমেই বলবো, খুব সহজ উপায়ে মাকড়সা তোমরা ঘর থেকে তাড়াতে পারবে। তোমরা যদি 1 কাপ জলে 3 থেকে 4 চামচ ভিনিগার মিশিয়ে নাও, তারপর সেটাকে খুব ভালো করে মিশিয়ে একটা স্প্রে বটলে ভরে নাও এবং ঘরে যেখানে তোমরা মাকড়সা দেখতে পাচ্ছ সেই সব জায়গায় স্প্রে করে নাও, দেখবে সহজেই তোমরা মাকড়সা থেকে মুক্তি পাবে। সুগন্ধি অর্থাৎ পারফিউম মাকড়সা তাড়াতে ঘর থেকে সাহায্য করে। ঘরে যদি পারফিউমের গন্ধ থাকে মাকড়সা কিন্তু সহজে ঘরে ঢোকে না। তাই ঘরে যদি একটু পারফিউম স্প্রে করে রাখো, দেখবে মাকড়সা থেকে অনেকটাই রেহাই পাচ্ছ। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।